বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله المولانا العظيم. بسم الله الرحمن الرحيم. ختم الله عليه. بسم الله الرحمن الرحيم.
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ফি শান আউলিয়াইহি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ফি শান আউলিয়াইহি ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিকি একতা তুই বরগজিদা জিল জালাল পাক है हम তা তুই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
जिनकी सजदे मेहराब काबा झुकी, जिनकी हर हर आदा सुन्नत मुस्तफ़ा ही। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला
সাইয়্যিদিনা
মুহাম্মদ।
মুহাম্মদ।
मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन। मरहबा मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन। जलवा गर हो या इमामुल मुरसलीन, जलवा गर हो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन, रहमतल लिल आलमीन। या रसूल ताज फखरुल आरफीन या रसूल। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन। मरहबा इन्ना अरसलनाका शाहिदा ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্যারে হাজরিন, আজকের এই মাহফিলে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, তাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমরা প্রায় 3-4 কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ শুনতেছি। এই 3-4 কিলোমিটার ভিতরে হাজার হাজার মানুষ থেকে আমাদের এই কয়েকজন মানুষকে আল্লাহ পাক বেছে বেছে কবুল করে এই রহমতের সামিয়ানার নিচে আসার বসার সে রহমত দান করেছে, তাই আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও বাবা, কথা বাড়াবো না, আমার কথাগুলো ধরেন। আপনাদেরকে ভুল পথে নিয়ে আমার কোনো লাভ আসেনি। আর বাজান রে, ইয়া রাসূলুল্লাহ, আরে আব্বা রে আব্বা, মাশাআল্লাহ। আমার কুদ্দুস বাবা সন্তানের মতো আমরা জানে, ওনার বাসায় আসি। যাক, ওনার এই মালাটা মালিক কবুল করুক, সকল বলে আমিন।
আমিন।
আরো আছে মালা দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো তোমার ভালোবাসায় দুজগ হারাম হয়ে যায়। নবী গো তোমার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নবীজিকে ভালোবাসলে, নবীজিকে ভালোবাসলে আল্লাহর দিদার পাওয়া যায়। নবীজিকে ভালোবাসলে আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহ আদমে হাওয়া বানাইয়া তারে ভিতরে প্রেমে ঢুকাইয়া, আদম হাওয়া বানাইয়া তারে ভিতরে প্রেমে ঢুকাইয়া, নিজে খোদাই প্রেমিক হইয়া, নিজে খোদাই প্রেমিক হইয়া বলে ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রাসূল ছাড়া দয়াল নাই, আমার আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রাসূল ছাড়া মুর্শিদ নাই। আরে আল্লাহ রাসূলের মুহাব্বতে ওলি আল্লাহর মুহাব্বতে আল্লাহ নবীর দিদার চাই, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সবাই বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর হইছে না, হোসাইনি আওয়াজ হইছে না, একটু জোরে আওয়াজ দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে, বাউল ফকির যেখানে,
আমরা আছি সেখানে, আমরা সেখানে
আল কোরআনের আলো
ঘরে ঘরে জ্বালো।
আমরা ঘরে ঘরে জ্বালাই না, আমরা জ্বালাই দেহ ঘরে। কোন ঘরে? এই ঘরে ঘরে জ্বালাই লাভ নাই, আপনার দেহ ঘর যদি কোরআন দিয়ে আলোকিত না করেন। আজকে ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাইতে যাইয়া মানুষের ঘরে আগুন দিচ্ছে, বাড়িতে আগুন দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে। আর যারা এই কোরআনের আলোটা দেহ ঘরের মধ্যে জ্বালাই গো, যারা কোরআনের অর্থটা, যারা কোরআনকে এই দেহ ঘরের মধ্যে কালবের মধ্যে আলোকিত করে বাবা, তাদের দ্বারা একটা মশা পর্যন্ত মারা যায়, একটা মশা পর্যন্ত মারবে না যিনি কোরআনের আলো ওই দেহঘরের মধ্যে জ্বালাবে। আর এই দেশে কিছু লোক আছে, তারা কোরআনের আলোটা ঘরে ঘরে জ্বালাইতে যাইয়া মানুষের মাজার ভাঙতেছে, অলি আল্লাহর মাজার ভাঙতেছে, মানুষের ঘর বাড়ি ভাঙতেছে, গাড়ির মধ্যে আগুন দিতেছে, সাধারণ মানুষকে মারধর করতেছে। বলেন এটা কি ইসলাম নি? এটা ইসলাম? যাক বাবা, আমার কথা ছিল, বলেন বুঝেন, এই আপনাদের সবাইকে এই আজকের এই কথাগুলো মিডিয়াতে যাবে, বলেন তো আপনাদের সবাইকে ভুল পথে নিয়ে আমার কোনো লাভ আসেনি? আর আমিও ভুল পথে থাইকা আমার কোনো লাভ আসেনি? এই দেশে রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার কেউই থাকে না, সবাই কবরে গেছে না? গেছে না? ধন সম্পদ টাকা পয়সা লইয়া গেছে, ফেমাসগিরি লইয়া গেছে। তাইলে আপনাদেরকে ভুল পথে নিয়ে আমার লাভ নাই, আমিও ভুল পথে থাইকা লাভ নাই। তাইলে কোন পথে থাকতে হবে? যেই পথে গেলে, যেই পথে চললে আমার আল্লাহ খুশি, বলেন আলহামদুলিল্লাহ। যেই পথে চললে আমার রাসূল খুশি, বলেন আলহামদুলিল্লাহ। যেই পথে চললে ওলি আল্লাহরা খুশি, বলেন না আলহামদুলিল্লাহ। ও বাবা, যুগ যুগ থেকে দয়াল নবী থেকে এই পর্যন্ত ওলি আল্লাহদের দল এই পর্যন্ত আছে। বলেন তো কোনো ওলি আল্লাহ পাগল ফকির কারো ক্ষতি করছে? কারো ঘর বাড়িতে আগুন দিছে? ইসলামের নামে ব্যবসা করছে, ধর্ম ব্যবসা করছে, মসজিদ মাদ্রাসা দিয়া এতিমখানা দিয়া দান্তাবাজি করছে? তাহলে বাবা ধর্মটা দুই দিকে গেছে, দয়াল নবী থেকে ধর্মটা দুই দিকে গেছে। একটা ধর্ম আসছে, এই ধর্ম কইরা পকেট ফুরাইব, ফেমাসগিরি করব, বক্তাগিরি করি টাকা পয়সা ইনকাম করব, এবং কি এই ধর্মটা দিয়া রুটি রুজি সব কিছু করব, এটা গেছে একদিকে। আর দয়াল নবী থেকে আরেকটা ধর্ম আসছে, শুধু দয়াল নবী না, এটা আদম হাওয়া থেকে আসছে, আহলে সুপ্পাত থেকে আসছে। কোথায় থেকে আসছে? আহলে সুপ্পাত থেকে আসছে। সেই আদম থেকে আরেকটা ধর্ম আসছে, যারা ধর্মের বিনিময়ে টাকা পয়সা চায় না, যারা ধর্ম পালন করতে গিয়ে নিজেরে ছোট করতে করতে শেষ মুহূর্তে পাগল নাম লেখায়। কি বলে?
কি লেখায়? নিজের নামের সাথে পাগল লেখায়। এমনও লোক আছে ধর্ম পালন করতে করতে এমন ভাবে লুকায় গো, তারে আর এলাকার লোকে চিনে। আর আমাদের দেশে কিছু ধর্মগুরু আছে, এরা প্রথমে হাফেজ হয়, এরপরে মাওলানা হয়, এরপরে মুফতি হয়, এরপরে মুহাদ্দিস হয়, এরপরে মুহতামিম হয়, এরপরে তারা বড় হুজুর হয়। তারা আর জীবনে ছোট হুজুর হইতে চায় না। আছে না নাই? বুড়া হইয়া গেছে বড় হুজুর, এখনো তার অহংকার যায় নাই। তারে যদি কেউ ছোট করে দেখে আর ভালো লাগে না। আর আহলে সুফফাত থেকে যারা সুফিবাদ হইয়া আসছে, এরা নিজেরে ছোট মনে করতে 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 পায়খানার ফোকা থেকেও নিজেরে আরো ছোট মনে করে, নিকৃষ্ট মনে করে। তাইলে কোনটা বালা? বড় হুজুর মনে করা বালা নাকি পায়খানার ফোক থেকেও নিকৃষ্ট সেটা বালা? পায়খানার ফোকা থেকেও আমার মতো নিকৃষ্ট কেউ নাই। কন্যা আলহামদুলিল্লাহ। তাইলে আমরা ওই ধর্ম করতে রাজি যেই ধর্মের মধ্যে অহংকার নাই, যেই ধর্মের মধ্যে হিংসা নাই, যেই ধর্মের মধ্যে সিটারি নাই, যেই ধর্মের মধ্যে।